এই যে ভাই, এখন প্রায় রাত 11টা বাজে। আমি আজ বিকাল থেকে কালেকশন শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এক দোকান থেকে আরেক দোকানে ঘুরে বেরিয়েছি। কোন দোকানে গিয়ে শেষ হবে জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা কসমেটিক্সের দোকান। এই দোকানটা অনেক ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করে এবং রাত 11টা 12টা পর্যন্ত কাস্টমারের ভিড় লেগে থাকে। অনেক ভদ্র ব্যবহার, এমন ব্যবহার খুব কম দোকানেই পাইবেন। আমি যতবার মাল ডেলিভারি দেই দেখেছি এখানে কাস্টমারের ভিড় সব সময় আছে। আপনাদেরকেও বলি, যদি আসল পণ্য পেতে চান, বিশ্বাসের জায়গা চান, এই সমস্ত দোকানে চলে আসুন। কোনাবাড়ির রনো মার্কেট, গার্ডেন সিটি, এইখানে যতগুলো কসমেটিক্সের দোকান আছে সবগুলো দোকানেই বিশ্বাসের সাথে ভালো পণ্য নিতে পারবেন। তারপর আছে এই যে পাশেই বিশাল বড় pharmacy, Joy pharmacy, Asian pharmacy, Gazipur pharmacy. দেখুন, এই যে এই সমস্ত ফার্মেসির দোকান রাত্রের 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। কাস্টমার এসে কখনোই ফিরে যায় না। যারাই আসে হাসি মুখে সেবা পায়। এটাই তো আসল ব্যবসার নিয়ম ভাই। আর এই যে ভাই কসমেটিক্সের দোকানগুলা, যেখানে আপনি মেয়েরা, বউরা, এমনকি ভাইরাল ঠোঁটের লিপ জেল, চুলের তেল সব কিনে হাসি মুখে, পরিবেশও অনেক সুন্দর, দামের দিক দিয়েও 100% ঠিকঠাক, আর মাল কখনো নকল দেয় না। এটাই হচ্ছে তাদের গৌরব। আমি নিজে মাল ডেলিভারি করি, চোখে দেখি এই দোকানগুলোতে কাস্টমার আসে, আবার আসে, আবার আসে। আমার কাজ হচ্ছে মাল পৌঁছানো, কালেকশন নেওয়া। টাকাটা আমার না কিন্তু ভাই, আমি চাকরি করি, কিন্তু দায়িত্বটা আমার। কিন্তু এই যে দোকানগুলোর সঙ্গে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে ভাই, তাদের জন্য বেশি কাস্টমার আসে, যেন তারা টিকে থাকে, সেটাই হচ্ছে আমার একমাত্র চাওয়া। এইসব দোকানে একবার অন্তত যান, আপনি ঠকবেন না, বরং একটা বিশ্বাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি শুধু ডেলিভারি ম্যান, কিন্তু চাই যাদের হয়ে কাজ করি, যাদের চাকরি করি, তারা যেন আরো বড় হয়, কাস্টমার যেন বলে এই দোকানটাই আমাদের, এই দোকানগুলো আমাদের, এটাই আমার আনন্দ, এটাই আমার গর্ব। যে দোকানে কাস্টমারের মতো কাস্টমারকে দেখে সেই দোকান টিকে থাকে। বিশ্বাসের পেছনে দাম লাগে না ভাই, লাগে ভালো ব্যবহার।
আপনি কোনাবাড়ি মার্কেটে আসুন, কেনাকাটা করুন। এই সমস্ত কসমেটিক্সের দোকান, হোলসেল পাইকারি মার্কেট, সাবান, তেল, যত কসমেটিক্সের আইটেম রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জিনিস, চলে আসুন এখানে, দেখতে পারবেন কি সুন্দর আচার ব্যবহার এবং ভালো মানের পণ্য পাবেন, এটা 100% নিশ্চিত। তো ভিডিওটা যদি ভালো লাগে ভাই, অবশ্যই লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দিন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ।